আমার দিকে লক্ষ্য না করেন, সবাই লক্ষ্য করেছেন, হয়তো হাফিজ সাহেব ওখানে বসে আছেন, উনি লক্ষ্য করেন, তো আমার মনে একটা রাগ হবে যে কি ব্যাপার, উনি কেন আমার দিকে লক্ষ্য করেন না, কথাগুলো বলছে। তো হযরতে আবু বকর উনি করলেন কি, উনি কেবল কানটা এইভাবে লাগিয়ে শুনছেন, আর রাসূলের পাকের পাশে মাওলা আলী কায়নাত কি আলাইহিস সালাম বসে আছেন। তো ওই সময় উনি নবীর দিকে না দেখে মাওলায়ে কায়নাতের চেহারার দিকে বারবার উনি দেখছেন।
সুবহানাল্লাহ।
এবার বলুন, ওখানে নবী আছে, পাশে আলী আছে, সমস্ত সাহাবী রয়েছে। ইজলাস ভেঙে গেল। ওই সময় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ইয়ানি আম্মিজান আয়েশা সিদ্দিকা বলছেন, আব্বা জান, আমি সমস্ত সাহাবীকে দেখলাম, প্রত্যেক সাহাবায়ে রাসূল আপনার ইয়ানি আমার রাসূলের দিকে রাসূল পাকের চেহারা মুবারক দর্শন করতেছিল, নবীকে দেখতেছিল। তো এ আব্বা জান, কিন্তু আজকে আমি একটা উল্টো দেখলাম। জি, তো বলছে কেন? বলছে উল্টো বলতে আমি দেখলাম যে সমস্ত সাহাবায়ে কেরাম নবীকে দেখছেন, নবীর কথা শুনছেন, নবীর প্রতিটা কথায় উত্তর দিচ্ছেন, কিন্তু আপনি এক নিঝুমে মাওলা আলীর দিকে তাকিয়ে কেন আছিলেন? নবীর দিকে তো একবারও তাকাননি। আচ্ছা বলেন, উনি কে? আবু বকর সাহাবী, তাই তো? উনি উত্তরে বলছেন, মা আমাকে জিজ্ঞাসিত না করে রাসূলের পাককে জিজ্ঞাসা করো। বলুন সুবহানাল্লাহ। বলে কেন? বলে রাসূলকে জিজ্ঞাসা কর। উনি যেমনই বললেন, হযরত আবু বকর বলতেছেন, আয়েশা শুনো, বলছে আমি নবীর মুখে শুনেছি আন-নাযার ওয়াজহু আলী ইবাদত, ইয়ানি আলীর চেহারা দর্শন করা ইবাদত। বেটি আয়েশা, আমি নবীর হাদিস শুনছিলাম, এটাও আমি নফল ইবাদত পেয়েছি। আলীর চেহারা দর্শন করছিলাম, এটাও ইবাদত। ইয়ানি বোঝা গেল একজন নবীর সাহাবী, তাহলে যারা নিজেকে মনে করে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, যারা নিজেকে মনে করে আবু বকর সাহাবীকে মানি, যারা নিজেকে মনে করে ওমরকে মানি, যারা নিজেকে মনে করে ওসমানকে মানি, যদি আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক যদি আলী আলী করে, 4 নম্বর দরবারের মুরিদগণ যদি আলী আলী করে শিয়া হয়ে যায়, তাহলে শিয়ার ফতোয়া আগে আমাদেরকে নয় আবু বকরকে দাও। কারণ আবু বকর সিদ্দিক বলছেন আন-নাযারু ওয়াজহি আলী ইবাদা, আলীর চেহারা দর্শন করা ইবাদত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি।
ইয়া আলী মুশকিল কুশা। বলুন, আবু বক্কর, তাহলে আবু বক্কর ভুল করেছিল? হ্যাঁ, তাহলে যারা আজকে বলো আলী আলী করলে যদি শিয়া হয়, তাহলে আমি বলবো আবু বক্করকে মানো না। কারণ আবু বক্কর নবীর চেহারা দর্শন করেছে। আর যে নবীর সাহাবী মানে না, সাহাবীদের তাবেদার হয় না, সে কোনোদিন মুসলমান হতে পারে না। এখনই তো আলী দূরে থাক।
জি, বেশক।
এখন তো আলী দূরে থাক। আগে সাহাবীকে নিয়ে আসো। 2 নম্বরে আসো, উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আয-যিকরু আলী ইবাদা, আলীর জিকির করা কি? এই চাটা একটু কম বাটেন। আলীর জিকির করা কি? আলীর জিকির করা কি? আচ্ছা বলেন, আজকে এখানে জিকির হচ্ছে না হয় না? তাহলে আমরা আলীকে দেখিনি। আমরা যদি আলী আলী করি, আলীর জিকির করাও ইবাদত, আলীর হাদিস শোনাও ইবাদত। তাহলে আজকে আপনি আমি বসে আছি আহলে বাইয়াতের মহব্বতে, আলীর মহব্বতে, আলীর জিকিরে বসে আছি। তাহলে বোঝা গেল, আমি বলছি না, হাদিস শরীফে উঠান, ইমামে ফখরুদ্দিন বলছেন পরিচিত আহলে সুন্নাত কারা, পরিচিত জান্নাতি দল কারা? আমান মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতা আহলে সুন্নাত ওয়াল জামাত। ইয়ানি ইমামে ফখরুদ্দিন রাজি তাফসিরে কবির চতুর্থ খণ্ড পৃষ্ঠা নম্বর 122 হাদিস নম্বর 293 এর মধ্যে বলছেন, আমার মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মাতা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমার মাতা আলা হুব্বে আলে মুহাম্মদ, ইয়ানি যে ব্যক্তি আহলে বাইয়াতের মহব্বত করলো, আলী আলী করলো, হুসেন হুসেন করলো, হাসান হাসান করলো, পাঞ্জাতনের ডাঙ্কা বাজালো, তারাই আহলে সুন্নাত, তারাই আহলে সুন্নাত, তারাই জান্নাতি, বাকি 72 জাহান্নামী।
বেশক, বেশক, বারহাক বারহাক।
মাসলা হাল হয়ে গেল, অত তর্ক করা। ফার্সি ভাষায় আছে, শেখ সাদি বলেছেন, দার আকিল মান ইশারায়ে কাফি আস, জ্ঞানী ব্যক্তির জন্য ইশারায় যথেষ্ট।
তাহলে কি বোঝা গেল? তাহলে আলীর জিকির করা ইবাদত, তাই তো? আলীর মহব্বত করা ইবাদত।
ইবাদত, ইমান আছে, ইমান।
তাহলে যার মধ্যে আলী নাই তার ইমান থাকবে?
না।
হ্যাঁ, থাকবে?
না।
কারণ আমি তো বলছি না, হাদিস পড়তে গেলে অনেক সময়। এই কিতাবটা লেখা হচ্ছে আল্লামা জালালউদ্দিন সুয়ুতির লেখা। এই কিতাব আপনি অনলাইনে কোনখানে দোকানে পাবেন না, অনলাইনে PDF করে আমাকে বার করতে হয়েছে। কিতাবটার নাম মানাকিবে আলী ইবনে আবি তালিব। এই কিতাবের মধ্যে আল্লাহ নবী সরকারি মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলান করলেন। কি এলান করছেন নবী পাক? একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসুন, যেটা বলতে চাইছিলাম ইনশাআল্লাহ তারপরে আগাবো। আল্লাহর নবী, আমি সিরিফ আলীকে এই শেষ হাদিস বলে ইনশাআল্লাহ আমার বক্তব্য দিকে যাবে। এতক্ষণ আমি ভূমিকাতেই চললাম, বক্তব্য এখন যে টাইম আছে এই টাইমে বক্তব্য দেওয়া মুশকিল। তো এই হাদিসগুলো আপনি পাবেন বুখারী শরীফ, গাজওয়াতে মুসাদিকাত ও বায়ান, 6 খণ্ড, পৃষ্ঠা নম্বর 16, হাদিস নম্বর 710। মুসলিম শরীফ, ফাজাইল উসমান বিন আফফান, তিরমিজি শরীফ, কিতাবে মানাকিবে আলী বিন আবি তালিব, পৃষ্ঠা নম্বর 370, হাদিস নম্বর 6927। কি বলছেন? আমি আরবি বললাম না, আল্লাহ নবী সরকারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, যে কাল আমি এমনই একটা লোকের হাতে আমি ঝান্ডা তুলে দেব যার দ্বারাই ইসলামের খাইবার ফাতা হবে। সমস্ত সাহাবীরা খামোশ যে কাকে দিবেন নবী আমার ঝান্ডা, কাকে দিবেন নবী পাক ঝান্ডা কাকে দিবেন? ওই সময় আমার আল্লাহর নবী, সাহাবীরা টেনশনে পড়লেন। সকালবেলায় নবী বলছেন, আইনা ইবনে আবি তালিব, আমার আলী ইবনে আবি তালিব কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, মাওলা আলীর চোখ ব্যথা করছে, যাকে আমরা কোনো কোনো ভাষায় জয় বাংলা বলি, কেউ কেউ চোখ উঠে ময়লা বেরোয়, ওরকম ব্যথা করছে। তো নবী পাক বলছেন, আমার আলীকে ডাকো, আমার আলীকে ডাকো। নবী ডাকলেন, বলে আলী কি হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার চোখে কি ব্যথা করছে। হযরতে মাওলায়ে কায়নাত পাকের চোখ দুখানাকে নবী সামনে নিলেন আর নবী নিজের থুতু মোবারক তার চোখের মধ্যে রাখিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এবার চিন্তা করুন, নবী আপনার মতন, তাহলে যে মুখান্নাস মৌলবি মোল্লারা বলে যে নবী নূরের তৈরি নয়, আরে মোল্লা, যে মেয়েকে ভালোবাসা করে বিয়ে করলে, যেটা তোমার বউ স্ত্রী, তার জন্য বাপ মার কাছ থেকে আলাদা হয়েছে, একসঙ্গে খাবার খাও, যে সামান্য যদি থুতু ফেলে দাও তো স্ত্রী খাবে ভাত? পাবলিক তো দূরের কথা, মৌলবি সাহেব কে বলবে, আর স্ত্রী বলে তোমাকে ছেড়ে দিলাম, আমি তোমার ভাত খাবো না, তোমার মুখে থুতু লাগা ভাত আমি খাবে? বাবার বাড়ি চলে যাবে। তাহলে তোমার স্ত্রী যদি তোমার থুতুওয়ালা খাবারে থুতু দিয়েছো খাওনি, আরে মোল্লা, নবীর মধ্যে তোমার মধ্যে এতটাই ডিফারেন্স, তোমার থুতু যদি কেউ খায় অসুখে পরিণত হবে, আর নবীর থুতু খেয়ে সাহাবায়ে কেরামের অসুখ ভালো হয়েছে।
সুবহানাল্লাহ।
হযরতে মাওলায়ে কায়নাত পাকের চোখে যেমন দিলেন, তো মাওলায়ে কায়নাত পাক বলছেন আমার মনে হয় চোখে ব্যথাই ছিল না। নবী এই থুতু পাকে অনেক হাদিস আছে। তো আল্লাহ নবী ঝান্ডা দিলেন আর তার হাতে পাতা দিলেন। তো বলে হুজুর আপনি আমাকে করে পাঠাচ্ছেন? নবী বলছেন হ্যাঁ। তো আমার আকা মুস্তাফা বলছেন তুমি কি রাজি নয়? বলে হুজুর কেন? বলছে তুমি আমার কাছে কতটা জানো। দেখবেন এখনকার কিছু মৌলবীরা হাদিস দেয়, লা নবিয়্যা বাদা উমারা, বলে না? হ্যাঁ বলে না ভাইজানরা?
জি বলে, হ্যাঁ শোনা যায়।
কথা বলে, বলে না, বলে না। কিন্তু আজ অব্দি আমি এই হাদিসটা খুঁজলাম, কোনো জায়গাতে পাইনি ভাই। যদি আপনারা পেয়েছেন তো আমাকে দিবেন, আমি কালেক্ট করবো, সংগ্রহ করবো, দেখবো। আমার নজরে পড়েনি। বলছে নবীর পরে যদি কেউ নবী হতো তো উমর ফারুক হতো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
আমার আকা নবী মুস্তাফা বলছেন, তুমি আমার কাছে অতটুকুন, যখন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কোহে তুর পাহাড়ে গিয়েছিলেন, সাইয়্যিদিনা হারুন আলাইহিস সালামকে।
ওয়ারিস হিসাবে বসিয়ে গিয়েছিলেন, নায়েব হিসাবে। আমার কাছে, মুসার কাছে যেমন হারুন দুই ভাই একই ছিল, ও ছিল নবী আর তুমি হলা বেলায়েতের মাস্টার, ইয়ানি আমার পরে কেউ নবী আর হবে না। কিন্তু আলী শুনো, তুমি আমার কাছে মুসা আলাইহিস সালামের কাছে হারুন যতটা সম্মানিত ছিলে, ওইরূপ আমার কাছে তুমি, ইয়ানি বোঝা গেল নবী হাদিস দিয়ে গেলেন যে সর্বপ্রথম যদি পৃথিবীর মধ্যে নবীর পর নবুয়তের যোগ্য ছিলেন তো মাওলা আলী আবু তালেবের বেটাই যোগ্য ছিল।
সুবহানাল্লাহ।
ব্রাদার, তাহলে কি বোঝা গেল যে নবী বললেন যে তুমি আমার কাছে হারুনের মতো। তার জন্য নবী পাকের হাদিস আছে, সাহাবায়ে কেরামদের মধ্যে নবী এক অপরে ভাই ভাই চারা দিলেন। তো আমার হযরতে আলী কাঁদতেছেন, নবী বলছেন আলী কান্না কেন করছো? বলে ইয়া রাসূলুল্লাহ, সবাইকে আপনি ভাই ভাই করে দিলেন, তো আমার কে ভাই হবে? তো নবী আমার মুচকি হাসছেন। তো আলী বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি মুচকি হাসছেন? বলে হ্যাঁ। নবী এক কথাই উত্তর দিয়েছিলেন, কি জানেন? মৌলভী সাহেবরা বলে ঠিক, কিন্তু বাকিটা বলে না। নবী পাক বলতেছেন আলী, এই 1 লক্ষ সাহাবীর মধ্যে তোমার সাথে হাত মিলাবার মতন কাউরির যোগ্য নাই, একমাত্র তোমাকে যদি ভাই বানাতে পারে তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
তার জন্য নবী বলেছিলেন আনতা আলী ওয়া আখিরু ফিদ দুনিয়া, এ আলী তুমি এই দুনিয়া এবং আখিরাতে আমার ভাই। তাহলে যোগ্য যে যেমন পয়েন্ট তার সেরকম দিতে হয়।
সুবহানাল্লাহ।
নবী কিন্তু সাহাবী সাহাবীর মধ্যে আর আলীর সঙ্গে নবী একই নূরের, একই সাপ, একই গাছ, একই পাতা। একটুকু নবী পাকে দেখুন লক্ষ্য করবেন যে সিলসিলা একই, একই নয়? আপনি লক্ষ্য করুন, আমি একবারে নবীর নাম দিচ্ছি, হযরতে ইব্রাহিম, ইসমাইল, আদান, মাদান, কেলাব, লবি, গালিব, ফারহা, নাজারা, কেনাদা, আব্দুল মান্নাফ, বানি হোসেন, আব্দুল মুতালিব। আব্দুল মুতালিব গেল,
আব্দুল্লাহ,
আব্দুল মুতালিব গেল, আব্দুল মুতালিবের নূর আসলো, ওই নূর দুই ভাগ হলো, এক আব্দুল্লাহ মুহাম্মদ, আবু তালিব আলী কালামুল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের ইতিহাস আমি চ্যালেঞ্জ করে গেলাম এই আন্দোলনের মাটিতে, কোন মৌলবি যদি দেখাতে পারে 5 লক্ষ টাকা তাকে গুনে দিয়ে যাব। এই মুফতি সাকাফি চ্যালেঞ্জ যে আজ অব্দি ইতিহাসে 1,24,000, মতান্তরে 2 লক্ষ, 23,000 নবী রাসূল এবং নবীর সাহাবী, কোন ব্যক্তির কাবায় জন্ম হয়নি। কাবাতে যদি জন্ম হয়েছে, কারণ আল্লাহ কোরআনে বলেছিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে সূরা বাকারাতে কি বলেছেন? ওয়াত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকাইস সুজুদ। এই ইব্রাহিম খলিলুল্লাহ, আমার বান্দা বান্দি তাওয়াফ করবে, কাবাতে নামাজ পড়বে, কাবাকে তোমরা পরিষ্কার করো।
পুশ করো না, পুশ করো, পুশ করো না।